ইকরা কিতাব আল্লাহ, জেনে নিন কুরআন শেখার সহজ উপায়।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু আলা মান লা নাবিয়্যা বা'দা ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন। সারা বিশ্বময় ছড়িয়ে থাকা কোরআন শিক্ষার এই অনন্য আয়োজনে সম্পৃক্ত কোরআন শেখার সহজ উপায় প্যানভিশনের রহমতপূর্ণ এই প্রোগ্রামে সম্মানিত কোরআন শিক্ষার্থী ভাই ও বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করে আজকের চব্বিশতম পর্ব শুরু করতে যাচ্ছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের এই সাথে থাকার বরকতে যেন কোরআন সুন্দর করে তেলাওয়াত, সহিশুদ্ধ উচ্চারণের মাধ্যমে আমাদের ইবাদতগুলোকে নির্ভুল এবং আল্লাহর পছন্দের ইবাদতে পরিণত করার তৌফিক আমাদের সকলকে দান করেন, এ কামনা করি। আজকে গত ক্লাসের তেইশতম পর্বে যে কথাগুলো আমি বলেছিলাম সেগুলোর একটা ছোট্ট রিভিশন আমরা স্ক্রিনে দেখে নিচ্ছি। বন্ধুগণ, আমরা পড়তেছিলাম খারাজের খারা জবর উল্টো পেশ, এটা নিয়ে একটু দেখুন। খারাজের, এখানে আলিফের নিচে জের আছে, আলিফের একক হলো ওয়া, তাতে জের দিলে ই হয়, ই না বলে আমরা বলবো ই, বি, তি, সি, হি, জি, খি, এভাবে আমরা এই জের নিয়ে যতটুকু দেখানোর আমরা পুরোটা স্ক্রিন জুড়ে এখানে চমৎকার করে দেখানো হয়েছে একের পর এক, আপনি শুধু পড়বেন। এরপরে আমরা জবর নিয়ে একটু দেখি তো, জবরের ক্ষেত্রে আমরা কি করেছি। এখানে প্রথমে এই জেরের ক্ষেত্রে আমাদের একটা বিষয় শুধু খেয়াল রাখতে হবে, যেটা ইতিমধ্যে চলে এসেছে, সেটা হচ্ছে আরবিতে এটাকে বলে ইমালা। ইমালাটা হচ্ছে কোরআনের যত জায়গায় জের আসবে, সেটা জের হোক কিংবা খাড়া জের হোক, উভয়টাই রস্বীকার উচ্চারণ করে, কিন্তু একটি জায়গায় মাত্র শুধু জেরকে একার পড়তে হয়। এটা হচ্ছে সূরা হুদ, কোরআনুল কারীমের সূরা সূরা হুদের ছেচল্লিশ নম্বর আয়াত, যখন হযরতে নূহ আলাইহিস সালাম তার কিস্তিতে আরোহণ করতেছিলেন তার অনুগত ইমানদারদেরকে নিয়ে, তখন তিনি যে দোয়াটা পড়েছিলেন সেই দোয়াটার মধ্যে এভাবে হয়েছে, বিসমিল্লাহি মাজরেহা ওয়া মুরসাহা ইন্না রব্বি লাগফুরুর রাহিম। এখানে বিসমিল্লাহি মাজরিহা না পড়ে পড়তে হবে মাজরেহা। শুধুমাত্র এই জের খারাজেরটাকে শুধুমাত্র একটাই জায়গায় এখানে একার দিয়ে পড়তে হয়, এটাকে ইমালা বলে। আসুন আমরা পরবর্তীতে চলে যাচ্ছি। আবার জবর দিয়ে খাড়া খাড়া জবর দিয়ে কিভাবে পড়তে হয়? খাড়া জবর এখন কি পড়বেন? আ, বাস। তাহলে আমরা অকে আকার দিয়েছি, আলিফ ছিল অ, সেটাকে আমরা আকার দিয়ে আ বানিয়েছি। স্বাভাবিক জবর দিলে আ হতো, তার কারণ স্বাভাবিক জবরটা হলো হারাকাত, আর আগেই বলেছি হারাকাতের উচ্চারণ তাড়াতাড়ি করিতে হয়। তো এটা যেহেতু খাড়া জবর, এজন্য এটাকে আমরা আ না পড়ে আ পড়ব। এরপরে যেমন অল কুরআনিল হাকিম, সূরা ইয়াসিনের মধ্যে আমরা সেখানে কিন্তু একটু টেনে পড়তে হবে। এই থিওরিটা শুধু আপনি জেনে নেন, বাকিগুলো আশা করি আপনারা সব পারবেন। একক তো মনেই আছে। তারপর একক বায়ের একক হলো ব, আকার দিলে বা, সেই বাটাকে একটু টেনে পড়ব, বাস। বা, তা, সা, হা, যা, খ। এই খ হলো ওই হরফ যেই আটটা হরফে আকার হলেও একক উচ্চারিত হবে, আকারটা উচ্চারিত হবে না। খ, স, দ, ত, জ, গইন, কফ, র, এগুলো আপনাদের মনে আছে আশা করছি। এরপরে আবার স্ক্রিনের দিকে তাকান, একের পর এক পড়াগুলো চলে আসছে এবং আপনি উচ্চারণটা করে যান। আপনি এখানে প্রয়োজনে আপনার মোবাইল অথবা আপনার ল্যাপটপ, কম্পিউটার এগুলো আপনি এখানে স্টে করে অবস্থান করুন, স্ক্রিনে রেখে তারপরে একটু একটু করে উচ্চারণ করুন। এখানে আমরা উচ্চারণগুলো আবার পরে দেওয়ার চেষ্টা করেছি। আরবি হরফটা চলে এসছে, এরপরে কি উচ্চারিত হবে সেটা আবার আমরা পরে দেওয়ার চেষ্টা করেছি বাংলায় লিখে, কিন্তু মাখরাজটা ঠিক রাখতে হবে। আমরা চেষ্টা করব সামনে ইনশাআল্লাহ এগুলো এমনিতেই ঠিক হয়ে যায়, এটা পরীক্ষিত, অতএব আপনার খুব ঘাবড়াবার কিছু নাই। স, দ, ত, জ, হ্যাঁ, আ, আইনটা গলায় চাপ দিয়ে গ, এমনি করে করে ফা, ক, হুম, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এমনি করে আমরা ইয়া পর্যন্ত অলরেডি দেয়া আছে, একের পর এক খেয়াল করুন। উল্টা পেশ দেখুন, এখানে স্ক্রিনে পুরোটা চলে এসছে। আলিফের উপর পেশ দিলে উ হয়, উ না পড়ে আমরা উ, একটু ডট ডট দেয়া আছে সামনে, বু তু সু, জাস্ট এই। আশা করি এটা নিয়ে খুব বেশি সময় নেওয়ার দরকার হবে না। এরপরে আবার দেখুন এমনি করে আমরা ইয়া পর্যন্ত চলে যাব। উচ্চারণগুলো আপনি প্রথমে দেখুন, আর যেখানে কনফিউজড হবেন সাথে সাথেই আপনি জবাবের দিকে চলে যান, জবাবটা কি হয়েছে সেখানে এটা দেখুন। আমরা পরবর্তীতে উচ্চারণ চমৎকার করে দেওয়ার চেষ্টা করেছি যাতে করে মাখরাজটা সুন্দর করে, যেমন এখানে ফু কু, একটা হলো কু আর একটা হলো কু, এ কু কফ যেটা নুক্তাওয়ালা, এটা একটু গম্ভীর আওয়াজে পড়তে হয়। আমরা এই পর্বটা এভাবেই শেষ করার পরে আমরা চলে এসেছি যেমন কিছু নুক যুক্ত হরফ, এটা দিয়ে আরেকবার আমরা পরীক্ষা করে নিচ্ছি যে আমরা কতটুকু পারি। বিহি, হার পরে একটা ডট ডট দেয়া আছে। এরপরে হচ্ছে মি ঝা নু, মি ঝা নু, এটা আমরা পড়েছি গত ক্লাসেই, আমরা তেইশতম ক্লাসে এটা পড়ার চেষ্টা করেছি। দা, এখন খেয়াল করুন, আপনি প্রথমে পড়ার ক্ষেত্রে আমরা কিন্তু অলরেডি কোরআনের মধ্যে চলে এসেছি শিক্ষার্থী ভাইয়েরা বোনেরা। এবার খেয়াল করতে হবে আমরা এখন থেকে যে উদাহরণগুলো দিচ্ছি এগুলো সরাসরি কোরআন থেকে নেয়া, অতএব আপনি কোরআন পড়ছেন যেন আপনি জানবেনও না কখন যে আপনি কোরআন পড়ছেন, এইরকম একটা অবস্থা। খেয়াল করুন, দ, এটা হলো জাল, জালের একক দ, তাকে খাড়া আকার দেয়া আছে, তাহলে হবে দতে আকার দিলে যা হয় দা। তারপরে হচ্ছে ল, লকে রস্বীকার দেয়া আছে, জেরকে আমরা রস্বীকার হিসাবে দেখি লি, ককে আকার কা, দা লি কা। দেখুন তো সেভাবেই আছে কিনা, দা লি কা, একের পর এক চলে আসছে। কা দ, কা দ, দোয়ার উপর খাড়া জবরের জন্য একালিপ টেনে বলবো। এরপরে সা আ, সা আ, একালিপ টান, ইয়াই কিছু নাই, আমারও কোনো চিন্তা নেই, এ নিয়ে আমরা কথা বলেছি। এরপর হা ওয়া, হা ওয়া, ওয়ার উপর খাড়া জবর ওয়া, একালিপ টেনে বলবো হা ওয়া জি। এরপরে আমরা ইলা, ইলা, আমিনু, এই উচ্চারণগুলো একের পর এক আমরা দেখতে পাচ্ছি বোর্ডের মধ্যে, স্ক্রিনে চমৎকার করে। প্রথমেই হর ইয়ে শব্দটা আসার সাথে সাথে আপনি এটাকে পড়ার চেষ্টা করে ফেলুন, স্টে করুন, পড়ার চেষ্টা করুন। পড়ার চেষ্টা করার পর আপনি দেখুন, আপনার দুই চার বন্ধু পাঁচজন মিলে যদি পড়েন তাহলে একজনে আর একজনের ভুল ধরিয়ে দিবে, আরও মজা হবে। ইলা আ মি নু, মিতে টানবো না, মকে রস্বীকার নর্মাল রস্বীকার দেয় এই জন্য, নুতে টানবো এই জন্য উল্টা পেশ দেয়া, এমনি করে ই মা নু, একটু খেয়াল করেন, ক তি এই যে উচ্চারণগুলো হচ্ছে। এবার বোর্ডের দিকে তাকান, হ্যাঁ স্ক্রিনের দিকে তাকান, খুব চমৎকার করে এগুলো চলে এসেছে। হ্যাঁ, প্রথমে আপনি শব্দগুলো দেখুন, উচ্চারণ করার চেষ্টা করুন। আপনি যেখানে পারছেন না পরবর্তীতেই এটার আবার জবাব দেয়া আছে পরবর্তী পেজের মধ্যেই। আপনি এখন যা বলেছেন সেটা দেখুন ঠিক মতো আছে কিনা। আপনার হুজুর আপনার সাথে, ওস্তাজ আপনার সাথে সাথেই আছে। ব্যাস, এমনি করে আমরা তারিদি ইলা, আমরা এই পর্বটা গত ক্লাসের যেটা একটু তারিদি ইলা, যে সমস্ত হরফগুলোতে দেখবেন কিচ্ছু নাই, আপনি বলবেন এই হরফে কিছু নাই, আমারও কোনো চিন্তা নেই, শেষ। হ্যাঁ, এমনি করে করে আমরা এ পর্বের যে পেছনের যে রিভিশনটা হলো, মূলত রিভিশনটাই একটা পড়া হয়ে গেছে। তাহলে শিক্ষার্থী বন্ধুগণ, আমরা এ পর্যন্ত যা শিখলাম, খারাজের খারা জবর উল্টা পেশ, জের জবর পেশ, এ নিয়ে আমরা কিছু যতটুকু আমাদের অর্জন হলো তার উপর ভিত্তি করে আমাদের এই চতুর্থ পর্বের পরীক্ষা কিন্তু রেডি। অর্থাৎ আপনি কতটুকু বুঝতে পেরেছেন, আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি যে একেবারেই প্রশ্নপত্রটা চলে এসেছে খুব বড় আকারে। দেখুন কি চমৎকার। অর্থাৎ আপনি যতটুকু পড়তে পেরেছেন ততটুকুই এখানে আছে। তো সেক্ষেত্রে আমরা প্রথমে জানতে চেয়েছি যে, যেমন দেখুন হারাকাত কাকে বলে, কোনটি সঠিক, আরবি অক্ষরসমূহকে হারাকাত বলে নাকি জের জবর পেশকে হারাকাত বলে, কোনটা হবে। এরপরে আমরা কিছু হরফ তৈরি করে দিয়েছি। এখানে আপনার কাজ হচ্ছে হারাকাত যোগ করে সেখানে কাঙ্ক্ষিত হরফটা, এই মানে শব্দটা তৈরি করা। দেখুন প্রথমটা কি আছে একটু খেয়াল করুন, স্ক্রিনে দেখুন, রকিবু, রাকিবু হবে না, রকিবুই, রর উপর জবর দিলে রই থেকে যায়, তাই জবর দেব, তারপর কি দেব, কি বানাতে, ক আছে, এটাকে কি বানাতে হলে কি করতে হয়, ককে কি বানাতে হলে ঋষিকার দিতে হয় বাংলায়, আর ঋষিকারকে বলে জের। বকে বু বানাবো, কি করতে হবে, বকে রস্যুকার দিতে হবে। রস্যুকার বলতে কোনটা বোঝায়, পেশ, জের জবর পেশ। আপনি এটা হাতের কাছে রাখুন, একটু একটু করে আগাতে শুরু করুন। একটা শিশু বাচ্চা একসাথে দৌড় দিতে পারে না, একসাথে সে হাঁটতেও পারে না। প্রথমে তো শুধু আমরা শুয়ে থাকলাম দীর্ঘ নয় মাস পর্যন্ত, তারপরে একটু ছোট্ট করে কাত হওয়া, তারপর একটু হামাগুড়ি, তারপরে আস্তে আস্তে করে তিত্তির করে দাঁড় হওয়া, তারপরে এক দুই কদম করে হাঁটা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর দিকে এক কদম এগিয়ে যায়, আল্লাহ তাআলা তার দিকে দশ কদম এগিয়ে আসেন। এর অর্থ কি? এর অর্থ আপনি একটি, এতদিন আপনার জবানে আল্লাহর কোরআন ছিল না, আপনি আরবি পড়তেই পারতেন না, এখন লিখছেন, জবান দিয়ে তেলাওয়াত করছেন। এই যে এক কদম কদম করে আপনি আল্লাহর দিকে যাচ্ছেন, আল্লাহর অবারিত রহমত আপনার দিকে দুটো কুদরতি হাত বাড়িয়ে যেন আল্লাহ আপনার দিকে দৌড়ে চলে আসতেছেন। অতএব আপনি একটু আমাদের সাথে থাকুন, প্যান ভিশনের সাথে থাকুন। কোরআন পড়ার সহজ উপায় এই সুন্দর বরকতময় প্রোগ্রামটিতে আশা করি আছেন এবং থাকবেন। শুধু আপনি একা নয়, আপনার গোটা পরিবার, আপনার গোটা অফিসের আপনার যত ক্লায়েন্ট আছে, আপনার যত সহকর্মী আছে, সবাইকে নিয়ে চায়ের টেবিলে, গাড়িতে, ঘরের ড্রয়িং রুমে, বেডরুমে, সব জায়গায় শুধু কোরআন আর কোরআন, কোরআন চর্চা, কোরআন চর্চা। যত বেশি কোরআন চর্চা করবেন আপনি তত বেশি আল্লাহর নিকটবর্তী হয়ে যাবেন। আমরা আশা করছি পরবর্তী পর্ব, এখানে আমরা যে কাজগুলো দিয়েছি একের পর এক, দেখুন আপনি ঠিক মতো পেরেছেন কিনা, আমরা সেজন্য আবার জবাবে চলে যাব। প্রত্যেকটা পরীক্ষার জবাব আবার পাশেই রয়েছে, আর আপনি অনলাইনে যদি পরীক্ষা দিতে চান আমরা সে ব্যবস্থা ইনশাল্লাহ রেখেছি। থাকুন কোরআনের সাথে, চলুন নাজাতের পথে, আর চোখ রাখুন প্যান ভিশনের পর্দায়। এই স্লোগান হোক আমাদের নাজাতের ওসিলা। আল্লাহ রাব্বুল আলামিন এই মাহে রমজান সহ গোটা বছর, গোটা জীবন জুড়ে যেন কোরআনের পাশে থেকে, কোরআনের সাথে থেকে জীবন গড়ার তৌফিক দান করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।